আসসালামু আলাইকুম, মাইসেলফ Rajib Ahmed Shawon. আর গত ভিডিওতে আমরা এসেছিলাম মহালছড়ি পর্যন্ত, আর আজকে যাচ্ছি আমরা মহালছড়ি থেকে চট্টগ্রাম। আর তার আগে আমরা কাপ্তাই যাব, কাপ্তাই এক রাত স্টে করবো, দেন আমরা চলে যাব চট্টগ্রাম। তো তার আগে আপনাদেরকে দেখাবো রাঙামাটির ঐতিহ্যবাহী কিছু প্লেস সহকারে চট্টগ্রামের পতেঙ্গা সি বিচ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন আমরা আছি রাঙামাটি সার্কিট হাউজে, আর এখান থেকে আমাদের আজকে ভিডিওটি শুরু হচ্ছে। আমরা রাঙামাটি সার্কিট হাউজে ছবি টবি তুলে চলে যাব রাঙামাটি বনরূপা বাজারে, যেয়ে আমরা দুপুর লাঞ্চ করব, আর ওইখান থেকে সরাসরি চলে যাব কাপ্তাই লেক। তো এটা হচ্ছে সার্কিট হাউজের গেট, আর আমরা এখন সার্কিট হাউজের গেট থেকে বের হয়ে যাব। আর এই যে বনরূপা বাজার, এখানে আমরা দুপুর লাঞ্চ করবো যাব। আর এই যে আমাদের পিছনে যে লেকটি দেখতে পাচ্ছেন, এটাই কাপ্তাই লেক। আর এই ভিউটি পেতে হলে আপনাদেরকে আসতে হবে রাঙামাটি শহীদ মিনার, আর রাঙামাটি শহীদ মিনার থেকে এই ভিউটি পাওয়া যায়। আর এখন আমরা চলে যাচ্ছি আসাম বস্তি ব্রিজ। তো এটা হচ্ছে আসাম বস্তি ব্রিজ, আর আসাম বস্তি ব্রিজের আশেপাশের ভিউটা একটু আপনাদেরকে দেখাই। আসাম বস্তি এখানে চলে যাচ্ছি রাঙামাটি লাভ পয়েন্টে, আর এইখানে যে বিউটি দেখতে পাচ্ছেন এটাই রাঙামাটি পয়েন্ট, মানে ওই যে যে জায়গাটাতে লেখা I love Rangamati. ভাই ব্যাক করেন, ব্যাক করেন, বৃষ্টি আসতেছে ভাই। এ ব্রেক চাইপা ধরে রাখছি, ও পিছনের ব্রেক ফুল চাপের উপরে, হাতে ক্যামেরা। ও ও ও down hill versus Kaptai lake, সেই ভিউ। ও ওয়াও। তো একটা দেখলেনি তো কি ডাউন হিল মারলাম, এর ভিতর আবার বৃষ্টি চলে আসছিল, আর বৃষ্টির পর পর সন্ধ্যা হয়ে যায়। আর সন্ধ্যার পর পর আমরা চলে আসলাম হোটেলে। হোটেল থেকে বের হয়ে খাওয়া দাওয়া করলাম, আর ভিডিও করার পরিস্থিতি ছিল না, তাই হোটেলে ভিডিও করতে পারিনি। তো এই খাওয়া দাওয়া শেষ করে কাপ্তাই I love Kaptai যে পয়েন্টটি রয়েছে এই পয়েন্টটাতে একটু ঘুরতে গেলাম। এখানে ঘোরাঘুরি শেষ করে রাতে সেই রকম একটা ঘুম দিলাম। হোটেলে ঘুম দেওয়ার পর চলে আসলাম আবার দিনের বেলায় I love Kaptai পয়েন্টে। আর এইখানে এসে সেই রকম একটা ছবি তোলার পর রওনা দিলাম চট্টগ্রামের উদ্দেশ্যে।
আর আমাদের সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এখনও নাস্তা করা হয় নাই, তো আমাদের চিন্তা ভাবনা আছে যে আমরা একটু সামনে যেয়ে নাস্তা করব। তো সামনে একটি হোটেল পেলে আমরা বসে পড়বো নাস্তা করার জন্য। আর রাস্তার ভিউটা এতটাই অসাধারণ যা বলার বাইরে, এক পাশে নদী আর অন্য পাশে পাহাড়, আর কি দুই পাশে পাহাড়, মাঝখানে পিচঢালা পথ, আর পথের পাশেই ঠিক নদী বয়ে গেছে। তো অসাধারণ ভিউ আর কি, সেরকম ভিউ মনে হচ্ছে। তো আমরা এই যে সামনে হোটেলটাতেই নাস্তা করার চিন্তা ভাবনা আছে যে দেখি এখানে নাস্তা করা যায় কিনা। তো আমরা এখানেই নাস্তা করলাম লুচি আর সবজি বা ডাল যেটাই বলা যায়। তো তাদের প্রাইসটা অনেক এক্সপেন্সিভ, লুচি দশ টাকা করে আর ডাল বিশ টাকা। তো এটা অনেক ব্যয়বহুল মনে হচ্ছে। তো আমরা এখন আবার রওনা দিয়ে দিলাম চট্টগ্রামের উদ্দেশ্যে। কিছুক্ষণ চালানোর পর চলে আসলাম চট্টগ্রাম পাহাড়। এখন যাবো পতেঙ্গাতে। আর পতেঙ্গা যাওয়ার আগে যে রোডটাতে ঢুকছিলাম, তো গুগল ম্যাপ দেখে ঢুকছি, বলতে পারছি না কোন স্থান, কিন্তু প্রচুর ধুলাবালু ছিল। আর এখন আছি হোটেলে, আর হোটেল থেকে আমরা ফ্রেশ হয়ে চলে যাব খাওয়া দাওয়া করতে, যেহেতু খাওয়া দাওয়া এখন হয়নি। তো আমরা আজকে আসছি টানেল ভিউ হোটেল, আর এখান থেকে বঙ্গবন্ধু টানেলটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এই হোটেলে যদি থাকেন আপনারা ফ্রিতে এই টানেলের অসাধারণ ভিউ উপভোগ করতে পারবেন। তো এখন যাই খাওয়া দাওয়া করতে। তো চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আর আমাদের প্ল্যান আছে বর্তমানে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব বিচ পাড়ে, যেহেতু আমাদের সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে বিচ দেখাতে পাবো না, তাই আমরা চলে যাচ্ছি সন্ধ্যার বিচ দেখার জন্য। সমুদ্রের ভিউটি ছিল খুব অসাধারণ, কিন্তু এখানে লোকাল কিছু বিজনেসম্যান যারা আপনার রেস্টুরেন্ট বিজনেস করে, ওনারা বিচ পারে যে রেলিং, এই রেলিং ধরে এরকমভাবে চেয়ার বিছিয়ে রাখছিল, যার কারণে আপনি চাইলে ওদের খাবার না খেয়ে এখানে বসে উপভোগ করতে পারবেন না, এরকম একটা অবস্থা। তো রাতের ভিউ, মানে পতেঙ্গা বিচের রাতের ভিউ অসাধারণ, যে ভিউটা আমরা উপভোগ করছি ঠিক রাত এগারোটার দিকে। এর আগে অনেক প্রচুর মানুষ থাকে। তার পাশাপাশি চলে গেলাম পতেঙ্গা টানেল দেখতে, মানে বঙ্গবন্ধু টানেল দেখার জন্য। এটা উদ্বোধন হয়েছে কিছুদিন আগেই ঠিক। আর এখানে ভিউটা অসাধারণ, মানে তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা হোটেলে চলে যাব, ঘুমাতে হবে, যেহেতু প্রচুর পরিমাণ সাইকেল চালানো হয়েছে আজকে সারাদিনের ভিতরে। তো তার আগে আমরা যাচ্ছি বার্মিজ মার্কেটে একটু ঘোরাঘুরি করতে। তো ওই যে সঞ্জিত ভাই আর মোবারক ভাই কিছু মানে কেনাকাটা করবে, তো এগুলোর জন্য আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। তারপর হোটেলে চলে যাব, হোটেলে যেয়ে ঘুমাবো। আর এই টানেল বি হোটেলের ঠিক পাশেই এই মার্কেটটি।
তো চলে আসলাম হোটেলে, আর ঘুমাবো, আর সকালবেলা দেখা হচ্ছে। সকালে ঘুম থেকে উঠে আর দেরি করিনি, সরাসরি সাইকেলে নিয়ে চলে আসলাম বিচে ঘোরার জন্য, কারণ সকালবেলা নীরব থাকে এই কারণে। তো ভিউটা আশেপাশের খুব অসাধারণ। তো সমুদ্র পাড় খুব মোটামুটি ভালোই ঘুরলাম, অনেক ভালো লাগলো। তো এখন আমরা যাচ্ছি নেভাল সি বিচ, আর নেভাল সি বিচ থেকে চলে যাবো সিআরবিতে, আর সিআরবিতে গিয়ে সেখানে কিছু টাইম ওয়েস্ট করবো, দেন যাবো প্রবর্তন মোড়, আর ওইখান থেকে যেয়ে দুপুরে লাঞ্চ করে বাসে উঠে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো চলে আসলাম নেভাল বিচে, আর নেভাল বিচ ঠিক পাশেই কর্ণফুলী নদী। তো অসাধারণ একটা ভিউ যেটা বলা হয়, আর এই নদীর নিচে দিয়ে সাধারণত টানেল বয়ে গেছে। আর ইতিমধ্যে চলে আসছি সিআরবিতে। সিআরবির ভিউটা খুব অসাধারণ লাগে সবসময়ই। তো প্রতিবারের মতোই চট্টগ্রাম আসলে সিআরবিটা মিস করি না। তো সিআরবিতে তৌফিক বাসার কথা, ওনার জন্য ওয়েট করতেছি, উনি আসলে একটু টাইম মানে আড্ডা দিব, আড্ডা দেওয়ার পর চলে যাব। চট্টগ্রাম সাইকেলিস্টের তৌফিক ভাই চলে আসছে, তো ওনার সাথে একটু কথাবার্তা বললাম, আড্ডা দিলাম। দেন আমরা এখন চলে যাব প্রবর্তন মোড়। ও অলরেডি চলে আসছি প্রবর্তন মোড়। আর এটা আইয়ুব বাচ্চুর স্মরণই, মোটামুটি মানে আইয়ুব বাচ্চুকে স্মরণে রাখার জন্য এই গির্জাটি স্থাপন করা হয় এখানে। আর আমরা দুপুর লাঞ্চ করছি আজকে মেম্বার হোটেলে, আর মেম্বার হোটেলে লাঞ্চ করার পরপরই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আমাদের ট্যুরটি এখানেই সমাপ্তি হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। যাদেরকে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।